প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে Asrafi পাথরের টুপির সাথে পরিচয় করিয়ে দিব। এই টুপিগুলো অনেকেই খুঁজে থাকেন, কিন্তু ভালো টুপিটা আপনি পান না। আর সেই ভালো টুপিটাই ইসলামী টুপি ঘরে চলে এসেছে, শুধুমাত্র আপনার অর্ডারের অপেক্ষায় বাকি। আমার হাতে যেই দেখতে পাচ্ছেন সোনালী কালারের সুন্দর সুতা দ্বারা, এই যে দেখতে পাচ্ছেন নালায়ন শরীফ করা পাথর দিয়ে কাজ করে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এই টুপিটিকে। এই টুপিটি অনেকেই খুঁজে থাকে কিন্তু পায় না, আর আমরা সেই টুপি নিয়ে বসে আছি আপনার জন্য। যারা এই টুপিটি অর্ডার করে নিয়েছে প্রত্যেকে এই টুপিটির প্রশংসা করেছে। সেই সুবাদে আমরা অসংখ্য কালারের এবং সাইজের টুপিগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। এই টুপিটি পরার সাথে সাথে আশা করি আলহামদুলিল্লাহ আপনাকে অনেক সুন্দর লাগবে। আপনি চাইলেই এই ভালো মানের টুপিটি সব জায়গায় পাবেন না। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দিচ্ছি 100% প্রিমিয়ার কোয়ালিটির টুপিগুলো। আর সেই টুপিগুলো নিতে হলে আমাদের অর্ডার নাও বাটনে আপনাদের ক্লিক করতে হবে এবং অর্ডার করতে হবে। এই টুপিটি সম্পূর্ণ সাইড দিয়ে কিন্তু পাথর দিয়ে কাজ করা হয়েছে, মাঝখানে সাইডে থ্রি পার্ট কাপড় ব্যবহার করা হয়েছে, মাঝখানে কিন্তু মুলাম কাপড় ব্যবহার করা হয়েছে এবং ফুক ব্যবহার করা হয়েছে যাতে করে বাতাস ঢুকে। এবং পাথরের উপরে যে সোনালী কালারের এই ডিজাইন করে সুন্দর করে সিলি করা হয়েছে, এতে এই টুপিটি খুবই খুবই সুন্দর করে ফুটে উঠেছে। আর সেই সুবাদে এই টুপিটি যেই দেখে আশা করি সবার কাছে ভালো লেগেছে। জাস্ট এই টুপিটি অনেকেই খুঁজছে কিন্তু খুঁজে পায় না। তো আপনারা চাইলে আমাদের কাছে এই টুপিগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের মাঝে অনেক টুপি রয়েছে, আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না। জাস্ট আপনি হাতের কাছে টুপি পাবেন এবং আমাদেরকে পেমেন্ট করবেন। তো আপনার ভয় পাওয়ার কিছু নেই, দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন। দেরি না করে এক্ষুনি আমাদের ইসলামী টুপি ঘরের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন।